দীর্ঘ 16 বছর পর হারানো ক্ষমতা ফিরে পেল বাংলাদেশ সেনাবাহিনী। সম্প্রতি আরপিও সংশোধনের মাধ্যমে সেনাবাহিনীকে আইনশৃঙ্খলা বাহিনীর অংশ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়ও বিচারিক ক্ষমতা চায় সেনাবাহিনী। নির্বাচন কমিশন ও আইনশৃঙ্খলা বাহিনীর বৈঠকে প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে তোলা হয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, নির্বাচনের সময় কেন বিচারিক ক্ষমতা চাওয়ার কথা বলা হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে? ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলার প্রতিবেদন অনুযায়ী 1973 সাল থেকে প্রায় প্রতিটি জাতীয় নির্বাচনে সেনাবাহিনী বেসামরিক প্রশাসনের সহায়ক বাহিনী হিসেবে কাজ করছে। তবে এবার সেনাবাহিনীর বিচারিক ক্ষমতা চাওয়া নিয়ে নতুন প্রশ্ন উঠেছে। এ ক্ষমতা কি শুধুই নিরাপত্তা রক্ষার জন্য, নাকি এর পেছনে আছে অন্য কোনো প্রেক্ষাপট? নির্বাচন কমিশন বলছে, অতীতেও সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করেছে, তবে বিচারিক ক্ষমতা সাধারণত সিভিল প্রশাসনের হাতেই থাকে।